আন্তঃসীমান্ত নদীর জলবন্টন নিয়ে শীঘ্রই আলোচনায় বসার কথা ভারত এবং বাংলাদেশের। তবে তার আগেই চলছে দোষারোপ চাপানোর খেলাও। আরও একবার ভারতকে না জানিয়ে জল ছাড়ার অভিযোগে বিদ্ধ করলেন সেই দেশের জলসম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ভারতের এই অসহযোগিতার কথা কতটা সত্য ছিল? ভারত কি আগে থেকেই জানতো এক ভয়াবহ বন্যার সম্মুখীন হতে চলেছে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ? আবহাওয়াবিদরা কি বাংলাদেশের আসন্ন বিপদের কথা কোনোভাবেই সতর্ক করেননি? সূত্রের খবর, আন্তঃসীমান্ত নদীর জলবন্টন নিয়ে শীঘ্রই ভারতের সঙ্গে আলোচনায় বসতে চায় বাংলাদেশ। সম্প্রতি এমনটাই বার্তা দিয়েছেন সেই দেশের অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও জলসম্পদের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। 2011 সালে তিস্তার জলবন্টন নিয়ে বাংলাদেশের সাথে একটা চুক্তির উদ্যোগ নিয়েছিল ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং। তবে সমস্যা আসে পশ্চিমবঙ্গ থেকে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই চুক্তির বিপক্ষে ছিলেন। এই চুক্তির ফলে পশ্চিমবঙ্গে জল সমস্যা হতে পারে বলে তিনি জানিয়েছিলেন। ফলস্বরূপ ভারত এবং বাংলাদেশের মধ্যে তিস্তার জলবন্টন চুক্তি সেখানেই থেমে যায়। এখন এই চুক্তিকে কার্যকর করতেই ভারতের সঙ্গে আলোচনায় বসতে চায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তাহলে কি এবার তিস্তার জলবন্টন সমস্যার সমাধান হতে চলেছে? বুধবার বাংলাদেশের পানি ভবনে অভিন্ন নদীতে বাংলাদেশের পানির ন্যায্য হিস্সা নামক একটি সেমিনারে ভাষণ দিতে গিয়ে সৈয়দা রিজওয়ানা হাসান জানান, উজানের দেশ এবং ভাটার দেশের মধ্যে যাতে জলের সুষম বন্টন হয় তা নিশ্চিত করতে সার্ক এবং আসিয়ান দেশগুলোর সক্রিয় অংশগ্রহণ চায় নয়া বাংলাদেশ সরকার। তিনি আরও বলেন, বৃষ্টির ফলে নদীর জলস্তর বাড়লে রীতি অনুযায়ী সেই তথ্য প্রতিবেশী দেশকে জানাতে হয়। তবে সাম্প্রতিক সময়ে ভারত তা করেনি, এমনই অভিযোগ তুলেছেন তিনি। ভারত বিষয়টিকে রাজনৈতিকভাবে দেখছে এই বলেও তিনি অভিযোগ তোলেন ভারতের প্রতি। তিনি বলেন, ভারতের সাথে এই প্রশ্নে সমঝোতা থাকা জরুরি। সাম্প্রতিক বন্যার ভারী বৃষ্টির তথ্য আগে পাওয়া গেলে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি কমিয়ে আনা যেত। দিল্লির কাছে এই সব বিষয় জোরালো এবং স্পষ্টভাবে উত্থাপন করতে হবে, এমনটাই দাবি তার। বাংলাদেশের বিস্তীর্ণ অংশে বন্যার জন্য ঢাকার পক্ষ থেকে বারবারই নয়াদিল্লির দিকে আঙুল তোলা হয়েছে। তবে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, বাংলাদেশকে জানিয়েই জল ছাড়া হয়েছিল। তিনি জানান, এটা তো প্রতি বছরই হয়, বর্ষার জলস্তর এমনিই বেড়ে যায়, ফারাক্কা তো ড্যাম নয়, ব্যারেজ, নির্দিষ্ট স্তরের পর জল তো বয়ে যাবেই। প্রোটোকল মেনে জয়েন্ট রিভার কমিশনের বাংলাদেশের আধিকারিকের সঙ্গে তথ্য ভাগ করে নেওয়া হয়, এবারও তার অন্যথা হয়নি। অর্থাৎ ভারতের তরফ থেকে স্পষ্টই জানানো হয়েছে, বাংলাদেশকে সমস্ত তথ্যই দেওয়া হয়েছে বন্যার বিষয়ে। তাছাড়া এই আধুনিকতার যুগে যেখানে সবকিছুই আমাদের হাতের মুঠোয়, সেখানে অতিরিক্ত বৃষ্টির খবর কি ঢাকা পায়নি? এরকম প্রশ্ন বাংলাদেশের অভ্যন্তরেই বাংলাদেশের বিশ্লেষকরাই তুলছেন। প্রসঙ্গত বলে রাখি, হাসিনা সরকারের পতনের আগে এই বিষয় নিয়ে আলোচনা করতে নয়াদিল্লি সফরে এসেছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই জলবন্টন সমস্যার সমাধানের জন্য ভারতে এই বছরই ঢাকায় একটি বিশেষজ্ঞের টিম পাঠানোর কথা জানিয়েছিল। এমন পরিস্থিতিতে শেখ হাসিনা সরকারের পতন সমস্যা বাড়াতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। কারণ নতুন সরকারের কাছে হাসিনার কোনো সিদ্ধান্তই মূল্য পায়নি, যার ফলে ভারতের এই বিশেষজ্ঞ টিম বাংলাদেশে যাওয়ার সবুজ সংকেত এখনও পায়নি, যার ফলে সমস্যার সমাধান এখনও হয়নি।
আজকের প্রতিবেদন এখানেই রাখছি। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানাবেন এবং গুরুত্বপূর্ণ খবরের আপডেটের জন্য অবশ্যই নোটিশ বোর্ডকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।